শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবে না বলে জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, আমার মনে হয় এখানেই শেষ। আমার পরিবার এবং আমি আমাদের যথেষ্ট হয়েছে। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ আওয়ার অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে মিস্টার ওয়াজেদ জয় বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচিতে যোগ দিতে সোমবার কারফিউর মধ্যে ঢাকায় লাখ লাখ মানুষ রাস্তায় নামে। এক পর্যায়ে পদত্যাগ করে শেখ হাসিনা এবং দিল্লি চলে যান। এরপরই গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় সাধারণ মানুষের দখলে চলে যায়। শেখ হাসিনা উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে নির্বাচিত হয়েছিলেন। আবারও এটা করবেন কিনা এমন প্রশ্ন করা হয় জয়কে। তিনি বলেন, না, আমার মা আর ফিরবেন না। সত্তরের ঘরের বয়স এখন তার। তিনি এতটাই অসন্তুষ্ট যে দেশের উন্নয়নের জন্য কত কঠোর পরিশ্রম করেছেন, যেটাকে সবাই মিরাক্কেল বলে। আমি মনে করি তিনি আর এসবে নেই। আমার পরিবার ও আমি যথেষ্ট পেয়েছি। আজ থেকে শেখ হাসিনার পদত্যাগের বিষয়টি বিবেচনা করছিলেন জানিয়ে মিস্টার ওয়াজেদ জয় বলেন, পরিবারের অনুরোধে নিজের নিরাপত্তার কথা ভেবে তিনি দেশ ত্যাগ করেছেন। তিনি খুব অসন্তুষ্ট। ক্ষমতা গ্রহণের পর থেকে গত পনেরো বছর তিনি বাংলাদেশের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। এটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে বিবেচিত হতো, দরিদ্র দেশ ছিল, বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বিবেচিত হতো। এখন এদেশকে এশিয়ার উদীয়মান টাইগার হিসেবে বিবেচনা করা হয়। তিনি খুবই অসন্তুষ্ট, মিস্টার ওয়াজেদ জয় বলেন। বিরোধী দল ও বিক্ষোভকারীদের কঠোরভাবে দমন করার অভিযোগ নাকচ করে দেন মিস্টার ওয়াজেদ।